শহর রাস্তা দখল করে ইউক্রেন জয় করা যাবে না, জাতিসংঘ। রাশিয়ার সর্বাত্মক হামলার গড়িয়েছে এক মাসের মতো। এ সময়ের মধ্যেই কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পূর্ব ইউরোপের এই দেশটির অনেক শহর। তবে এ অভিযানে রাশিয়াও যে খুব সুবিধাজনক অবস্থানে আছে তা কিন্তু নয়। ইউক্রেনে সামরিক অভিযান চালাতে গিয়ে বহু সংখ্যক রুশ সেনা নিহত হওয়ার তথ্য সামনে এসেছে। এই পরিস্থিতিতে রাশিয়ার উদ্দেশে কঠোর বার্তা সামনে এনেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। ইউক্রেনে চলমান যুদ্ধকে অজেয় বলে উল্লেখ করেছেন তিনি। জাতিসংঘের একটি বিবৃতির বরাত দিয়ে বুধবার তেইশে মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। স্থানীয় সময় মঙ্গলবার বাইশে মার্চ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে মস্কোর উদ্দেশ্যে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, এই যুদ্ধ অজেয়, শীঘ্রই হোক বা পরে যুদ্ধক্ষেত্র থেকে শান্তির টেবিলে যেতেই হবে, এটি অবশ্যম্ভাবী। এখন একটি প্রশ্ন আছে, আর তা হলো শান্তির টেবিলে যাওয়ার আগে আর কত প্রাণ হারাতে হবে? তিনি আরও বলেন, যুদ্ধ কোথাও দ্রুত গতিতে হচ্ছে না। দুই সপ্তাহেরও বেশি সময় ধরে রাশিয়ার সামরিক বাহিনী মারিউপোল শহরটি অবরোধ করে রেখেছে। অবরুদ্ধ করে রাখার পাশাপাশি শহরটিতে নিরলসভাবে বোমাবর্ষণ, গোলাগুলি ও আক্রমণ করছে রুশ সেনারা। এসব কিসের জন্য? তার ভাষায়, মারিউপোল শহরের পতন হলেও শহরের পর শহর, রাস্তার পর রাস্তা এবং ঘরবাড়ি দখল করে ইউক্রেনকে জয় করা যাবে না।